নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শোভনা, heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটি জিনিসের রেসিপি তৈরি করতে চলেছি যেটি হয়তো অনেকেরই অপছন্দের একটি জিনিস। তবে আজকের এই রেসিপিগুলি দেখার পর আমার মনে হয় যাদের পছন্দ তারাও আরও বেশি করে খাবেন, আর যাদের পছন্দ নয় তারাও এবার থেকে খেতে পছন্দ করবেন। সেই জিনিসটি হচ্ছে বেল। আজ এই ভিডিওটিতে আপনাদেরকে বলে দেব কিভাবে বেলকে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন, আর সাথে বেশ কয়েকটি রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে এর ভেতরের পাল্পটাকে বের করে নেব। এইভাবে যদি চামচের সাহায্যে বেলের ভেতরের পাল্পটা বের করে নেন তাহলে খুবই সহজভাবে বের করে নেওয়া যায়। দেখুন কত সহজভাবে চামচের সাহায্যে এটি বেরিয়ে আসছে। আমি এভাবেই পুরো বেলের ভেতরের অংশটাকে বের করে নিচ্ছি। এই যে দেখুন পুরো পাল্পটাই আমি বার করে নিয়েছি। বেলটা অবশ্য অনেকটা বড় ছিল বলে অনেকটা পাল্প বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি 1.5 গ্লাস জল দিয়ে দেব। এটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের জল, এর মধ্যে কোনো রকম গরম বা ঠান্ডা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেলের এই কাতটাকে নরম করে নেওয়ার জন্য আমি এই জলটা ব্যবহার করছি। আপনাদের যদি মনে হয় আর একটু বেশি জল দিলে ভালো হয়, অবশ্যই দিতে পারেন। জলটা এখানে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর জলের মধ্যে এটাকে আমি 15 থেকে 20 মিনিট এখন ঢাকা দিয়ে রেখে দেব। তবে অবশ্যই আপনাদের বেলের এই কাতটা বা পাল্পটার পরিমাণটা যদি একই রকম থাকে তাহলেই আপনারা 1.5 গ্লাস জল দেবেন, না হলে জলের পরিমাণটাকে কম বেশি করতে পারেন। যদি আপনাদের পরিমাণটা কম হয় তাহলে অবশ্যই কম জল ব্যবহার করবেন। 15 থেকে 20 মিনিট আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখার পরে দেখুন এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপর এটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে আরও মিশিয়ে নিচ্ছি। তারপর চামচ দিয়ে এটা করা সম্ভব নয়, তাই হাতের ব্যবহার এটাতে করতেই হবে। তারপরে এটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে এর থেকে সমস্ত কাতটা ভালোভাবে বের করে নিতে হবে। আমি খুব ভালোভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে হাতের সাহায্যে চটকে এর মধ্যে থাকা সরু সরু সুতোর মতো একটা অংশ থাকে সেটাকে আলাদা করে দেব। এটা করার আগে অবশ্যই আপনারাও খুব ভালোভাবে হাতকে পরিষ্কার করে নেবেন। যেরকম আমরা আটা মাখা বা অন্য সময় হাতকে পরিষ্কার করে তারপরে সেটাতে ব্যবহার করি, সেইভাবেই আপনারাও পরিষ্কার করে নেবেন। আর ওই যে আপনারা দেখতে পেলেন এখানে সুতোর মতো কিছু অংশ বেরিয়ে গেল। এরপর আমার এটাকে ছাঁকতে খুবই সুবিধা হবে। আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে বেলের এই কাতটাকে দিয়ে একটা চামচের সাহায্যে নাড়িয়ে এর মধ্যে থাকা বীজ আর আরও যেসব সুতোর মতো অংশগুলো থেকে গেছে সেগুলো ছেঁকে নিচ্ছি খুব ভালোভাবে। সাধারণ যেরকম বেলের শরবত হয় সেই রকম বেলের শরবত যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আরও বেশি করে জল মিশিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই সেটা শরবত তৈরি করে খেয়ে নিতে পারবেন। কিন্তু আমি যেহেতু এখানে বলেছি আপনাদেরকে যে ফ্রিজে কিভাবে আপনারা বেলটাকে অনেক দিন পর্যন্ত রাখবেন, সেই জন্যই আমি অল্প জল দিয়ে এভাবেই বেলটাকে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, বেলটা ছেঁকে নেওয়ার পরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কত বীজ ছিল। সেই জন্যই আমি এটাকে বড় ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এর ফলে কি হবে, বেলের যে পাল্পটা আমরা পাবো সেটা খুবই মসৃণ আর তার মধ্যে কোনো রকম কোনো দানা থাকবে না। তাহলে আমাদের ব্যবহার করতে সেটা খুবই সুবিধা হবে। বেলের এই বীজ আর সুতোর মতো অংশগুলোর জন্যই কিন্তু বাচ্চারা বেলটাকে অপছন্দ করে। আর এই পাল্পটা দেখে কেউ একটুও বুঝতে পারবে না যে এটা বেলের নাকি আমের পাল্প। আর তাই যারা বেল খেতে চায় না তাদেরকে ম্যাঙ্গো জুস বলে এটি যদি সার্ভ করেন তাহলে ধরতেও পারবে না। পুরো বেলটাকে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে রেখেছি। দেখুন একটা বেলের থেকে কতটা পাল্প তৈরি হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেলের এই পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা কড়াইয়ের মধ্যেই আমি প্রথমে পাল্পটাকে দিয়ে দিয়েছি, তাই এবার এটাকে আঁচে বসিয়ে ভালোভাবে পাল্পটাকে তৈরি করে নেব। আর একটি হাতা বা খুন্তির সাহায্যে এটাকে অনবরত নেড়ে যেতে হবে, কারণ এটা যদি তলায় লেগে যায় বা পুড়ে যায় তাহলে সেই স্বাদ আর পাওয়া যাবে না। আর এটা যখন গরম করবেন তখন অবশ্যই একটু সাবধানে গরম করবেন, কারণ এটা যখন ফুটে উঠবে তখন ফেটে এসে আপনার গায়ে লাগতে পারে। সেই জন্য এটাকে একটু কম আঁচে সাবধানে গরম করে নিতে হবে। এরপর কিছুক্ষণ এটা হাতা বা খুন্তি দিয়ে নাড়ানোর পরে যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা চিনি আমি দিয়ে দেব। এখানে আমি প্রায় 200 গ্রাম মতো চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দেব। আর যারা চিনি খান না বা খেতে অপছন্দ করেন তারা চিনিটা স্কিপ করে যেতে পারেন, কারণ বেল এমনিতেই খুবই মিষ্টি হয়। আর যদি তারপরেও মিষ্টির প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আপনারা গুড়ের ব্যবহার করতে পারেন।
চিনিটা দিয়ে আমি এইভাবে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ক্রমাগত নেড়ে যাব যতক্ষণ পর্যন্ত না চিনিটা এর সাথে ভালোভাবে মিশে গিয়ে এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা কিছুক্ষণ রান্না করার পরেই এটা বুঝতে পারবেন যে এটার কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে, আর তখনই আপনারা এটাকে আঁচ থেকে নামিয়ে ঠান্ডা করতে দেবেন। দেখুন আমার এখানে এটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে আঁচ থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এটাকে আমি এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। দেখুন এটার কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথমে এটা একটা হলুদ ভাব ছিল, এখন এটা অরেঞ্জ একটা কালার চলে এসছে এর মধ্যে, তার মানে এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, এটাকে আপনারা যদি ফ্রিজে 7 থেকে 10 দিন রেখে দেন তাহলে খুব ভালোভাবে এটা থেকে যাবে। আর এই রকম শিশির মধ্যে ভরে এটাকে একদম ঠান্ডা করে তারপরে শিশির মধ্যে ভরে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে, তাহলেই আপনার এই বেলের পাল্পটা 7 থেকে 10 দিন খুব ভালো থাকবে এবং এর থেকে আপনি যখন খুশি বের করে এটাকে ব্যবহার করতে পারবেন। আমি জানি ভিডিওটা খুবই লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি আপনাদের জন্য এই ভিডিওতেই বেলের আরও 4 রকমের রেসিপি দেখাতে চলেছি। যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন তাহলে হয়তো আপনারা বেলের এই রেসিপিগুলি দেখে কিছুটা উপকৃত হতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আজকে যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নোটিফিকেশানগুলি আপনাদের কাছে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখুন এগুলোকে এইভাবে শিশিতে ভরে আমি ফ্রিজে রেখে দেব আর এটাকে ব্যবহার করব প্রায় 7 থেকে 10 দিন পর্যন্ত, বা আপনারা তার বেশিও এটাকে রাখতে পারেন। আমি 7 থেকে 10 দিন বললাম, এর বেশিও এটাকে রেখে ব্যবহার করা যায়। প্রথম রেসিপিটার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ চিনি। আপনাদের কাছে চিনির পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণ 2.5 চামচ হবে। যেহেতু আমি পাউডার চিনি ব্যবহার করছি না, সেই জন্য চিনিটাকে প্রথমে একবার ঘুরিয়ে নিয়ে সেটাকে পাউডার তৈরি করে নিচ্ছি। তারপরে বাকি উপকরণগুলো এর সাথে মিশিয়ে দেব। চিনিটা পাউডার হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি টক দই।
4 টেবিল চামচ টক দই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে বাকি উপকরণগুলো এর সাথে মিশিয়ে নেব। চিনির পাউডারের সাথে 4 চামচ দই দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন বিট নুন আর দিয়ে দেব 1 স্পুন চাট মশলা। মশলার পরিমাণগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি এখানে একটা আন্দাজ মতো বলে রাখলাম, আপনারা কম বেশি করে নিতেই পারেন। এবার আরও একবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। দেখুন সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশে গেছে। এরপর এর মধ্যে যাবে আসল উপকরণ, অর্থাৎ এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেলের পাল্প। তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি 6 টেবিল স্পুন মতো। আমি একটা বড় হাতার 2 হাতা দিয়ে দিলাম, আর এটা মোটামুটি 6 টেবিল স্পুন হবে। আমি সমস্ত উপকরণগুলো দিয়ে প্রথমেই মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু দইটা দেওয়ার পরে দইটা অনেকটাই পাতলা হয়ে যায়, তাই সেই সময় আন্দাজ নাও হতে পারে যে কতটা বেলের পাল্প এর মধ্যে দেওয়া উচিত। সেই জন্য প্রথমে আমি দইটা ঘুরিয়ে দেখে নিলাম এটা কতটা পাতলা হচ্ছে, সেই অনুযায়ী আমি এখানে বেলের পাল্পটা দিয়ে নিয়েছি। দেখুন এটা ঘোরানো হয়ে গেছে আর এই রকম একটা মিক্সচার তৈরি হয়েছে। এরপর এই মিক্সচারটার সাথে আমি হাফ গ্লাস মতো জল মিশিয়ে দেব। তারপরে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে দুটো গ্লাসে কিছু বরফের টুকরো দিয়ে তার মধ্যেই মিক্সচারটাকে ঢেলে দেব। এরপর এর ওপর থেকে কিছু কুচানো ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তার ওপর থেকে বেলের পাল্প দিয়ে সাজিয়ে এটাকে পরিবেশন করুন। আজকে প্রথম রেসিপি আমাদের তৈরি হয়ে গেল বেলের লস্যি।
চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় রেসিপির দিকে। এটা অবশ্যই বড় থেকে ছোট সকলেই ম্যাঙ্গো জুস বলে খেতে বাধ্য হবে। এটা কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। এখানে আমি পাউডার সুগার নিয়ে নিয়েছি। একটা গ্লাসের মধ্যে 1 চামচ পাউডার সুগার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। পুদিনা পাতাটা একটু হাতের সাহায্যে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ পুদিনার ফ্লেভারটা তাহলে খুব ভালোভাবে পাওয়া যাবে। পুদিনাটা দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লেবুর রস। লেবুর রসটা আপনারা চেষ্টা করবেন একটু বেশি করে দিতে, তাহলেই এটা বেশ ম্যাঙ্গো জুসের মতো একটা স্বাদ আসবে এর মধ্যে। এবার দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। তারপর দিয়ে দিচ্ছি বেলের পাল্প। বেলের পাল্প আমি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচ মতো দিয়ে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একদম ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এটাকে তারপরে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু বেশ কিছুটা জলের ব্যবহার এখানে আমি করছি, সেই জন্য প্রথমেই 1 চামচ আমি পাউডার সুগার ব্যবহার করেছিলাম। এবার এটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে সার্ভ করে দেব। এখানে তৈরি হয়ে গেল আমাদের বেলের জুস। এবার চলুন আমরা তৃতীয় রেসিপির দিকে এগিয়ে যাই। এখানে একটা আমি প্লেটের মধ্যে কিছুটা পাউডার সুগার নিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাস নিয়ে নেব, যার মুখের দিকটাতে আমি কিছুটা লেবু মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা মাখিয়ে এরপরে এটাকে আমি সুগারে কোট করে নেব। আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে আর আপনার হাতের সামনে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস বা কোনো রকম ড্রিঙ্কস না থাকে আর বাড়িতে এই বেলের পাল্পটা তৈরি করা থাকে, তাহলে আপনি এইভাবে সাজিয়ে বেলের নানা রকম জুসগুলি পরিবেশন করেন, তাহলে ওনারাও খেয়ে খুব তৃপ্তি পাবেন আর আপনারও এইভাবে সাজিয়ে পরিবেশন করতে খুব ভালো লাগবে। এবার এর মধ্যেও ওই একইভাবে কতকগুলি বরফের টুকরো আমি দিয়ে দিচ্ছি।
বেশ কিছুটা বরফের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো পাউডার সুগার। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচ বেলের পাল্প, একটুখানি বিট নুন 1 স্পুন মতো, আর দিয়ে দিয়েছিলাম লেবুর রস আর পুদিনা পাতা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জিরা সোডা। আমি জিরা সোডাটা পেয়েছি, তাই এর মধ্যে আমি জিরা সোডার ব্যবহার করলাম। আপনারা প্লেন সোডা দিয়ে তার ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি ভাজা জিরের গুঁড়োটা অপছন্দ করেন তাহলে সেটা স্কিপও করতে পারেন। এখানে আমাদের তৈরি হয়ে গেল বেলের মোহিতো। এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপির দিকে। এর আগের রেসিপিগুলি যেরকম আপনারা বিনা পরিশ্রমে আগুন না জ্বালিয়ে তৈরি করে নিতে পেরেছেন, কিন্তু এটাতে একটু আপনাদেরকে সময় দিতে হবে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ চিনি নিয়ে সেটাকে ক্যারামেল করে নিয়েছি। চিনিটাকে এইভাবে ক্যারামেল তৈরি করে নিলাম, তার কারণ হচ্ছে যে রেসিপিটি আমি তৈরি করতে চলেছি সেটাতে বেশ কিছুটা জলের ব্যবহার করতে হবে। আর যখনই আমরা এর মধ্যে জলের ব্যবহার করব তখনই এই যে বেলের পাল্পটার কালার আছে সেই কালারটা কিন্তু হালকা হয়ে যাবে। সেই জন্যই ক্যারামেল করে নিয়ে এটার কালারটাকে আরও আমি গাঢ় করে নিতে চাইছি, যাতে রেসিপিটি তৈরি করার পরে দেখতে খুব সুন্দর লাগে। এর মধ্যে বেলের পাল্প দিয়ে দিলাম। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ মতো বেলের পাল্প দিয়েছি। আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা সকলেই জানেন এটা গরম করার সময় খুব সাবধানে গরম করে নিতে হয়, কারণ এটা ছিটকে এসে গায়ে লাগতে পারে। আর এটাকে হাতা বা খুন্তির সাহায্যে ক্রমাগত নেড়ে যেতে হয়, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এখানে আমি 1 চিমটি নুন দিয়ে দিলাম। নুন দিলে এটার টেস্টের মধ্যে একটা ব্যালেন্স আসবে। নুন দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আপনারা চেষ্টা করবেন একটু বেশি দেওয়ার জন্য, কারণ বেলের মধ্যে তো কোনো রকম টক ভাব থাকে না, সেই জন্যই এর মধ্যে সামান্য একটু লেবুর রস মেশালে এটা একটা টক মিষ্টি স্বাদ আসবে। পাতিলেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার।
আর কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু সময় নিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে কর্নফ্লাওয়ারটা এর মধ্যে কোনো রকমভাবে দলা পাকিয়ে না যায়। আপনাদের হয়তো মনে হতেই পারে যে একটা রেসিপির জন্য এত পরিশ্রম কে করবে, কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একবার এটা বাড়িতে তৈরি করে দেখুন। বাড়ির সকলের কাছ থেকে প্রশংসা তো পাবেনই, আর এই গরমে সকলে স্বস্তিও পাবে এটা খেলে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট আমি এভাবেই কম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন এর ফলে এটাতে কতটা ডার্ক কালার চলে এসেছে আর এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপর এটাকে আমি ঠান্ডা করে নিয়ে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে আমার জল দিয়ে এটাকে গুলে নিতে সুবিধা হয়। আপনারা চাইলে আরও একটি বড় পাত্রের মধ্যে এটা নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে এটাকে খুব পাতলা করে গুলে নিন। দেখুন আমি বেশ কিছুটা জল দেওয়ার পরেও এটা অনেকটাই গাঢ় আছে। এরপরে আমি আরও কিছুটা জল এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গুলে নিচ্ছি। গ্লাসের মধ্যে নিয়ে আমি এটিকে গুলছি, তাই আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন যে এটার ঘনত্বটা কীরকম হবে। তাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমরা যেরকম লেবুর শরবত বা যে কোনো শরবত খাই যতটা ঘনত্ব থাকে, সেরকমই পাতলা একটা কনসিস্টেন্সির এটা একটা জুসের মতো তৈরি করে নেব। তারপর এটাকে একটা কুলফি মোল্ড বা আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। এবার তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি এই ফোর্থ রেসিপিটা কি তৈরি করতে চলেছি। এটা আসলে বেলের আইসক্রিম। এটা কুলফি মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে ওপর থেকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল ঢাকা দিয়ে দেব, যাতে এর মধ্যে স্টিকগুলো আটকাতে আমার সুবিধা হয়। আমি এখানে মোল্ডের ঢাকাগুলো ব্যবহার করলাম না, কারণ এই আইসক্রিমগুলো স্টিক দিয়ে তৈরি করলে দেখতেও খুব সুন্দর লাগে, একদম দোকানের কেনা আইসক্রিমের মতো। সেই জন্য আমি এখানে স্টিক ব্যবহার করব। এবার এই ফয়েল পেপারটার ওপরে ছুরি দিয়ে কয়েকটা গর্ত করে নিলাম, যেখানে যেখানে স্টিকগুলো আমি আটকাবো। এই রকম স্টিকগুলো আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এবার স্টিকগুলো আটকে নিচ্ছি, নিয়ে এটাকে ফ্রিজারে রেখে দেব 7 থেকে 8 ঘন্টা বা সারা রাত আপনারা রেখে দিয়ে তারপরে সকালে একবার চেক করে নিন আইসক্রিমটা বসেছে কিনা।
সারা রাত এটাকে ফ্রিজারে রেখে দেওয়ার পরে সকালে আমি বের করে নিয়েছি। এরপর আমি চেক করে নিচ্ছি যে এটা বসেছে কিনা। এটা একদম সুন্দরভাবে বসে গেছে। এরপর একটা বাটির মধ্যে নর্মাল জল নিয়ে এটাকে কিছুক্ষণ ডুবিয়ে রেখে এইভাবে ঘুরিয়ে নেব একটু, যাতে আইসক্রিমটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আর একটা প্লেটের মধ্যে কিছু বরফ নিয়ে নিয়েছি, তার ওপর থেকে আরও একটা প্লেট দিয়ে, বা আপনারা ডাইরেক্ট বরফের ওপরেও এটা সাজিয়ে রাখতে পারেন। আমি এখানে একটা প্লেটের ব্যবহার করলাম আপনাদের দেখতে সুবিধা হবে বলে। তো এখানে আমি এরপর আইসক্রিমগুলোকে একে একে বের করে নিচ্ছি। দেখুন, এটাকে এইভাবে যখন ঘোরাবেন খুব সুন্দরভাবে ঘুরে এটা উঠে আসবে। কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়ে গেছে দেখুন। এভাবে আমি সবগুলোই বের করে নিলাম। বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। আর ওপর থেকে এটাকে একটু সাজানোর জন্য আমি আমন্ড আর পেস্তাকে কুচি করে এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে এটাতে খুবই সুন্দর লাগে। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের বেলের আইসক্রিম। আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করে আমার খুবই ভালো লাগলো। বেলের এই রেসিপিগুলি আপনাদের যদি কোনো উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।